আজ এই বার্নপুর বিডিও অফিসে ডেপুটেশন দেওয়ার জন্য আমরা এখানে যাব। সরকারি অফিসার তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ওই
ফাল্গুনের দিকে রাখ, ফাল্গুন। দেখুন, 144 ধারার অপপ্রয়োগ, গণতান্ত্রিক অধিকার হরণ সারা ভোট জুড়ে প্রশাসন করেছে দলদাস পুলিশ এবং বিডিওর নেতৃত্বে। একই ঘটনা আজকে যে স্বতঃস্ফূর্ত প্রতিবাদ আজকে সারা রাজ্য জুড়ে হচ্ছে ভোট প্রসেসে কারচুপির বিরুদ্ধে, তো তাতে পুলিশ প্রশাসন একই রকমভাবে 144 ধারা প্রয়োগ করে বিরোধী কণ্ঠস্বর রোধ করার চেষ্টা করছে। কিন্তু ভারতীয় জনতা পার্টি কোনো সেটিং অপোজিশন নয়। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা প্রথম দফার ব্যারিকেড ভেঙে একেবারে বিডিও অফিসের সামনে এসে ধর্ণা দিয়েছে। এতক্ষণ ধরে ধর্ণা মঞ্চের কাজ চলছিল। আমরা ভেতরে গেছিলাম বিডিওর কাছে আমাদের বক্তব্য জানাতে, কিন্তু খুব হতাশ হলাম। সার্বিকভাবে বিডিওই ইলেকশনের দায়িত্বে ছিলেন স্থানীয়ভাবে, কিন্তু যেভাবে ভোটের দিন ছাপ্পা এবং গণনা কেন্দ্রে কারচুপি হয়েছে, যেভাবে বাইরের গুন্ডা দল, তৃণমূল বাহিনী, তৃণমূল কাউন্সিলর, চেয়ারম্যান, বিধায়কদের নেতৃত্বে ভেতরে ঢুকে যে তাণ্ডব চালিয়েছে, তার বিরুদ্ধে কোনো সমীচীন উত্তর বিডিও সাহেবের কাছে নেই। উনি শুধু বলছেন উনি পরে দেখবেন কিংবা বিষয়টা ওপরে জানাবেন। আমাদের কোনো প্রশ্নের যথাযথ উত্তর ওনার পক্ষে দেওয়া সম্ভব হয়নি, এটা আমরা আপনাদেরকে জানাতে চাই।
লাভ আছে কি ডেপুটেশন দেবে আপনাদের?
কিন্তু আমরা গণতান্ত্রিক দল, ভারতবর্ষে আমরা কেন্দ্রীয়ভাবে ক্ষমতায় রয়েছে, সারা ভারতবর্ষের মধ্যে সর্বাধিক রাজ্যে 14-15টা রাজ্যে ক্ষমতায় রয়েছে আমরা কিংবা আমাদের সহযোগী দল। গণতান্ত্রিক পদ্ধতির ওপর ভরসা রাখা আমাদের কাজ। আমরা ভারতীয় জাতীয়তাবাদী নাগরিক, জাতীয়তাবাদী দল করি, সুতরাং আমাদের গণতান্ত্রিক পদ্ধতির ওপর ভরসা রেখেই আমাদের কার্যক্রম করতে হবে। আমরা গর্বিত যে আমরা মাত্র কয়েক ঘন্টার নোটিশে যেভাবে আমাদের গ্রামীণ কার্যকর্তারা স্বতঃস্ফূর্তভাবে আজকের কার্যক্রমে যোগদান করেছেন, যে স্পিরিট ওনারা দেখিয়েছেন, তার জন্য আমি কার্যকর্তা। একই সঙ্গে পুলিশি নিষ্ক্রিয়তা কিংবা আমাদের বিরুদ্ধে অতি সক্রিয়তা কিংবা আইনের শাসন প্রতিষ্ঠা করাতে পুলিশের এবং বিডিওর নিষ্ক্রিয়তাকে আমরা ধিক্কার জানাচ্ছি।
চেষ্টা করছি।
দেখুন, গণতন্ত্রকে হত্যা হচ্ছে, গণতন্ত্র সন্ত্রাস, গণতন্ত্র। তারা যে পারবে না, মানুষের সাথে যে তাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, সেই জন্যই বারবার গণতান্ত্রিক উপায়ের যে প্রতিবাদ, সেই প্রতিবাদকে তারা প্রতিহত করতে চায়। কারণ জানে যে সারা পশ্চিমবঙ্গের মানুষ সোচ্চার রয়েছে এই অন্যায়ের বিরুদ্ধে। সেই জন্য আমরা যেদিনকে নমিনেশন দেওয়া দেখেছি বিডিও অফিসে 144 ধারা, সেদিনকে কিন্তু আমরা দেখতে পেয়েছি আর্মস নিয়ে, লাঠি নিয়ে তৃণমূলের গুন্ডা বাহিনী বিডিও অফিসের মধ্যে তোলপাড় করছে, নমিনেশন দিতে বাধা দিচ্ছে। তাহলে যদি 144 ধারা থাকে, তাহলে সেদিনকে ওখানে ওরা ঢুকলো কি করে? যারা বিজেপি আছে তারা ঢুকতে পারছে না। কাউন্টিং এর দিন, যেদিনকে ভোটের দিন, ভোটের বাইরে, ভোট কেন্দ্রের বাইরে বিভিন্ন শহর থেকে গুন্ডা নিয়ে গিয়ে সেখানে একদম দল বেঁধে সেখানে দাঁড়িয়ে রয়েছে, মানুষের ভোটাধিকারকে বাধা দিচ্ছে, সেখানে আইন কোথায় ছিল? যেদিনকে কাউন্টিং এর দিন বাইরে থেকে পৌরসভা থেকে বিভিন্ন গুন্ডা বাহিনী ঢুকে গিয়ে আমাদের কাউন্টিং সেন্টারে আমাদের যারা বিজেপির জয়ী প্রার্থী জয় হয়েছে তাদেরকে সব বের করে দিয়ে তারা লুটে নিয়েছে, সেদিনকে আইন কোথায় ছিল? তাহলে আইন কি শুধু বিরোধীদের জন্য, লোটার জন্য? তার জন্য পুলিশকে দাঁড় করিয়ে রেখে আইনের সহযোগিতা নিয়ে মানুষকে লুটবেন, গণতন্ত্র হরণ করবে, এটা মানুষ মেনে নেবে না। সেই জন্য এত গুলি চলেছে, এত বোম চলেছে, মহিলার বাড়ি পুড়েছে, তাদের বিবস্ত্র করে ঘুরিয়েছে, তারপরেও মানুষ স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে আসছে, রয়েছে, এবং আমরা এই অন্যায়ের বিরুদ্ধে আমরা রয়েছি এবং আমরা প্রতিবাদ করব গণতন্ত্রের মাধ্যমে। এই সরকারকে আমরা গণতন্ত্রের মাধ্যমেই মানুষের চোখকে দেখিয়ে ওদের এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেই আমরা এই সরকারকে ফেলব।
দিদি বলছি, শহীদ দিবস পালন হচ্ছে না বনভোজন হচ্ছে, কি বলবো?
দেখুন, শহীদ দিবস পালন হচ্ছে, কোন শহীদ, কাদের শহীদ দিবস পালন করছেন উনি? সেদিনকে 21শে জুলাই যে শহীদ দিবস পালন হয়েছিল, সেটা জ্যোতি বসু যে ভোটে লুট করেছিল, ছাপ্পা মেরেছিল, গণতন্ত্রকে হরণ করেছিল, তার বিরুদ্ধে ওই লড়াই ছিল কংগ্রেসের। ওটা এবং গুলি চালানোর যে নির্দেশ দিয়েছিল সেই মনীষ গুপ্তা, তিনি কোথায়? তিনি তো এখন উনাদের মন্ত্রী, উনাদের এমপি, রাজ্যসভার মন্ত্রিসভার এমপি রয়েছে। তাহলে আপনি এবারে ভাবুন, যে গুলি করেছে তাদের উনি মন্ত্রী করেছেন, তাকে সাংসদদের, তাকে রাজ্যসভার সাংসদ করেছেন, আর তিনি ওই শহীদদের জন্য তারা শহীদ দিবস পালন করছে। এই পশ্চিমবঙ্গ ব্যাপী 21-এর পর থেকে, 18-র পর থেকে এবং বর্তমান অবধি যে মানুষ শহীদ হয়েছে, যারা মারা গেছে, যে রক্তক্ষয় হয়েছে, তার শহীদ দিবস উনি পালন করবেন? আমরা শহীদ দিবস পালন করব এবং আমরা সত্যিকারের যারা মারা গেছে, যারা এই গণতন্ত্র করেছে, এই পশ্চিমবঙ্গের মাটিতে তাদের রক্তবিন্দু ঝরেছে, আমরা তাদের জন্য লড়াই করব। শহীদ দিবস তাদের জন্যই হওয়া উচিত। এই মেকি শহীদ দিবস ডিমবাদ স্কুলের বাচ্চাদের জোর করে নিয়ে এসে ব্যবসা বন্ধ করে দিয়ে, টোটো বন্ধ করে দিয়ে ভিড় দেখানোর রাজনীতিতে মানুষ বিশ্বাস করবে না। কারণ মানুষ এদের অত্যাচারটা অনেক সামনে থেকে দেখেছে, কিভাবে এরা গণতন্ত্রকে হরণ করেছে।
ভোটে গিয়ে আক্রান্ত হচ্ছে সিপিএম কংগ্রেস, তাই তো ইন্ডিয়া জোটে ঢুকে গেছে। কি
সঠিকভাবে বজায় রাখার জন্য পানপুরে।
নিজের ক্ষমতার জন্য এখানে উনারা পাটনা বেঙ্গালুরুতে গিয়ে সেটিং করছেন, বলছেন আমরা তৃণমূলের হয়ে লড়তে পারি। ওখানে ওনারা সেটিং করছেন, উনাদের কাছে এই যারা মারা গেল তাদের রক্তবিন্দুর কোনো দাম নেই। উনারা যদি প্রশ্ন করেন যে এরা যে করছে তাদের জন্য আপনারা কি ব্যবস্থা নেবেন, উনারা উত্তর দিতে পারবেন? সেই জন্য মানুষও বুঝতে পারছে যে যারা সেটিং ক্ষমতার জন্য, যারা ক্ষয়িষ্ণু, যাদের একটা প্রতিনিধিও বিধানসভায় নেই, তারা আবার নতুন করে যাক যে ক্ষমতা দখলের জন্য। মানুষ তাদেরকে টেস্ট করেছে এবং রিজেক্ট করেছে, টেস্টেড অ্যান্ড রিজেক্টেড। আবার তারা ক্ষমতা দখলের জন্য ইন্ডিয়া জোট করছে। মানুষ তাদের সম্পূর্ণভাবে তাদেরকে প্রত্যাখ্যান করবেন। আপনারা দেখেছিলেন না আন্না হাজারের সময় অনেক জোট অনেক নাটক করে মাঠ ফাঁকা, আবার মাঠ ফাঁকা, আপনারা দেখবেন মানুষ তাদের শূন্য হাতে ফেরাবে। এটা আমরা বুঝলাম, আপনারা দেখবেন।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।